আসসালামু আলাইকুম রহমতুল্লাহ আজকের ভিডিওতে অজুতে কোন অঙ্গ না ধুলে জাহান নামে সে বিষয়ে বলবো তার আগে অজুর পদ্ধতি আমরা জেনে নিই হুমরান রহমাতুল্লাহ আলাই থেকে বর্ণিত তিনি উসমান ইবনু আফান রাজিল্লা তাল্লাহ আনহুকে দেখেছেন যে তিনি পানির পাত্র আনিয়ে উভয় হাতের তালুতে তিনবার ঢেলে তা ধুয়ে নিলেন অতপর ডান হাত পাত্রের মধ্যে ঢুকালেন তারপর কুলি করলেন ও নাকে পানি দিয়ে নাক পরিষ্কার করলেন তারপর তার মুখমণ্ডল তিনবার ধুয়ে এবং হাত কণুই পর্যন্ত তিনবার ধুলেন অতপর মাথা মাসাও করলেন অতপর দুই পা টাকনো পর্যন্ত তিনবার ধুলেন পরে বললেন আল্লাহ রসুল সাল্লা আলি আসসালাম বলেছেন যে ব্যক্তি আমার মতো এরকম উজু করবে সালাত আদায় করবে যাতে দুনিয়ার কোনো খেয়াল করবে না তার পূর্বের গুণাহ ক্ষমা করে দেওয়া হবে হ্যান্লা হাদিসটি সহিল বোকারীর হাদিস নম্বর একশত উনষাট এভাবে উঁজু করতে হবে এখানে একটা বিষয় ঘাড় মাসার কথা কিন্তু হাদিসে নাই অজুতে কোনো অঙ্গে যদি পানি না লাগে তার শাস্তি কি আবদুল্লা ইবনে আমাজ্লা তাল আনহু থেকে বর্ণিত তিনি বলেন নবী সালাম এক সফরে আমাদের পিছনে রয়ে গিয়েছিলেন অতপা তিনি আমাদের নিকট পৌঁছে গেলেন তখন আমরা আশ্রয় সলাত শুরু করতে দেরি করে ফেলেছিলাম তাই আমরা উজু করছিলাম এবং তাড়াতাড়ি কারণে আমাদের পা মাস করার মতো হালকাভাবে ধুয়ে নিচ্ছিলাম তখন তিনি উচ্চস্বরে বললেন পায়ের গোড়ালিগুলোর জন্য জাহান নামের শাস্তি রয়েছে দুবার অথবা তিনবার তিনি একথার পুনরাবৃত্তি করলেন সৈবুকারী হাদিস নম্বর একশো তেষট্টি হাদিস থেকে আমরা এটা বুঝতে পারলাম যে যদি কোনো অঙ্গ পুতে বাদ থাকে তাহলে অবশ্যই সেটা জাহান্নামে পড়বে ভিডিওটি শেয়ার করে অন্যকে দেখার সুযোগ করে দেবেন